আলহামদুলিল্লাহ, আমাদের এত বড় সুন্নি হুজুর আমাদের মোতালেব সাহেব, এই প্রথম জীবনে এত বড় সুন্নি হুজুর এত বড় সুন্নতটা জীবনে প্রথম করলো। এত বড় সুন্নি হুজুর এই সুন্নতটা জীবনে প্রথম চিন্তা করলো। আলহামদুলিল্লাহ বলে, জীবনে প্রথম না? আচ্ছা, গত বছর যদি আপনি আল্লাহ মাফ করো, গত বছর আপনার ইন্তেকাল হয়ে যেত, তো হাসরের ময়দানে রাসূল যদি বলতেন, এই সুন্নি হুজুর এই ইতেকাফটা কেন করলে না, আচ্ছা উত্তর কি দিতেন? এই শুকর আদায় করতে গিয়ে পুরা মজলিসকে একদিন গরু খাওয়াবো ইনশাআল্লাহ। বলে এতেকাফ বিশাল বড় ইবাদত, এতেকাফ বিশাল বড় ইবাদত। বলেন, এতেকাফের দ্বারা রূহ সাফ হয়, দিল সাফ হয়, তাজকিয়ায়ে নফস হয়। কারণ এতেকাফের দ্বারা পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে নিজেকে ফারেক করা হয়, পৃথিবীর সমস্ত ব্যস্ততা থেকে নিজেকে কি করা হয়? ফারেক করা হয়, আর শুধুই আখিরাতের সাথে জুড়ে রাখা হয়। এই জন্য এতেকাফ। ولهذا كان النبي صلى الله عليه وسلم يعتكف في العشر الأواخر من Ramadan في كل عام। এই জন্যই আল্লাহর নবী জীবনের প্রত্যেক রমাদানের শেষ দশকে কি করতেন? এতেকাফ করতেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ফাবাদের আখি আল মুসলিম ইলা ইহইয়া হাদি সুন্নাতিল আযীমা, হে মুসলমান ভাই, এই মহান সুন্নত জিন্দা করতে তুমি সচেষ্ট হও। সুবহান, এই মহান সুন্নত জিন্দা করতে আমরা আসছি, বলেন আলহামদুলিল্লাহ। এই সুন্নত মরে গেছে, হাজারো মুসলমান জানে না, বাস্তব না বাস্তব? আচ্ছা, বাংলাদেশের ইল্লামার রাহেম সচিবরা কি এখন জানে এটা যে এতেকাফের সিজন? মন্ত্রীরা এখন জানে এটা যে এতেকাফের সিজন? প্রেসিডেন্টরা কি জানে এটা যে এতেকাফের সিজন? বড় বড় ব্যবসায়ীরা কি জানে এটা যে এতেকাফের সিজন? এই এই সিজনে যে রসুলের জীবনের সবচেয়ে বড় কাজ ছিল, বড় সুন্নত ছিল এতেকাফ, এটা কি হাজার হাজার মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান, কোটি কোটি মুসলমান এই কথাটা জানে? হ্যাঁ, তাহলে এই সুন্নতটা কি পরিমাণ মুর্দা হয়ে গেছে বলেন? এই সুন্নত কি পরিমাণ মরে গেছে? তাহলে মান আহিয়া সুন্নতি আন্দা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিআতে শাহীদ, কোন মুর্দা সুন্নতকে যে জিন্দা করে তা আল্লাহ তাআলা তাকে একশো শহীদের সওয়াব দান করেন। তাহলে এতেকাফ কি পরিমাণ মুর্দা সুন্নত, পীর সাহেব সেও জানে না, মুহাদ্দিস সাহেব সেও করে না, মুফতি সাহেব সেও করে না, মোহতামিম সাহেব সেও করে না, মুরিদ সাহেব সেও করে না, কত যত সাহেব আছে কোনো সাহেব করে না, ইল্লা মার রাহিম, ইল্লা মার রাহিম। তাহলে এতেকাফ কি পরিমাণ মুর্দা সুন্নত, বুঝে নাই কথা বলেন? এতেকাফ মুর্দা সুন্নত না জিন্দা সুন্নত? তাহলে কি পরিমাণ মুর্দা? হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব বলতেছে আইসিইউতে আছে। ডাক্তার তোর লেগে ডাক্তারি উদাহরণ। এতেকাফ কি পরিমাণ মরে গেছে, বাস্তব না বাস্তব? মেম্বার সাহেবে জানে না এতেকাফ, কোনো সাহেবে জানে না। যারা জানে তারা করে না, যারা জানে আর যারা জানে না তারা তো করেই না। তাহলে এতেকাফ কি পরিমাণ মুর্দা সুন্নত বলেন? হ্যাঁ, অভাবনীয় মুর্দা সুন্নত কিনা বলেন? তাহলে এই সুন্নত আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে দিয়ে জিন্দা করছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমাদের এত বড় সুন্নি হুজুর আমাদের মোতালেব সাহেব, এই প্রথম জীবনে এত বড় সুন্নি হুজুর এত বড় সুন্নতটা জীবনে প্রথম করলো। এত বড় সুন্নি হুজুর এই সুন্নতটা জীবনে প্রথম চিন্তা করলো, আলহামদুলিল্লাহ বলে। জীবনে প্রথম না? আচ্ছা, গতবার যদি আপনি আল্লাহ মাফ করো, গতবার যদি আপনার ইন্তেকাল হয়ে যেত তো হাসরের ময়দানে রাসূল যদি বলতেন এই সুন্নি হুজুর এই ইন্তেকাবটা কেন করলে না, আচ্ছা উত্তর কি দিতেন? এই শুকর আদায় করতে গিয়ে পুরা মজলিসকে একদিন গরু খাওয়াবো ইনশাআল্লাহ। জীবনের প্রথম যদি কেউ বাচ্চা বাজারে যায় তো তার মাথা হাঁড়ি ভাঙতে হয় নাকি? এই জন্য এতেকাফ একটা মুর্দা সুন্নত। কি সুন্নত? কি পরিমাণ মুর্দা? তা আল্লাহ তাআলা আমাদের কিছু মানুষ দিয়ে এতেকাফ জিন্দা করছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, এই মজলিস ছিল কামরাঙ্গীরচরে হাফিজির কাছে এই মসজিদ ছিল, হ্যাঁ গহরডাঙ্গায় এই মসজিদ ছিল, পীর হুজুরের কাছে এই মসজিদ ছিল, হাফিজ হুজুর রহমতুল্লাহের কাছে এই মসজিদ ছিল, এরপর হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে এই মসজিদ ছিল, এরপর আল্লামা আহমদ শফির কাছে এই মসজিদ ছিল। লেকিন সব এই মসজিদের মাহলগুলো এখন কি হয়ে গেছে? মরে গেছে। বাস্তব না বাস্তব? এগুলো এখন মরে গেছে। আচ্ছা, কি পরিমাণ সরগরম ছিল কামরাঙ্গীরচর হাফিজ হুজুরের জামানা? হ্যাঁ, পীর হুজুরের জামানায় কেমন ছিল? লাল বড় কাটরা বা হযরত মাওলানা সদস্য হুজুর রহমতুল্লাহ জামানা হুজুরের কাছে কেমন ছিল? হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে কেমন ছিল? কি হাটহাজারীতে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহর কাছে কেমন ছিল? পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহের কাছে কেমন ছিল? মেখলের বড় হুজুর রহমতুল্লাহের কাছে কেমন ছিল? হাতের হুজুর রহমতুল্লাহের কাছে কেমন ছিল? আজকে কোথায় গেল সব? কি ভাই, সব মোবাইলে চলে গেছে, সব মোবাইলে হারায় গেছে। আল্লাহ আপনাদের যাদেরকে নিয়ে আসছে শুকর আদায় করবেন, শুকর আদায় করবেন, শুকর আদায় করবেন, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার কাবীরা। তাইলে এই মুর্দা সুন্নাত জিন্দা করতে তোমরা সচেতন। ইবদা বিনাফসিক, তুমি নিজেকে দিয়ে শুরু করো। সুবহানাল্লাহ। আমার এখানে এতেকাফে আছে আমাদের ছাত্র ইমাম আর আমার ছাত্র অলিউল্লাহ, এই দুইজন আমার সাথে এতেকাফ করতেছে দুই হাজার সাল থেকে। এরা আমার সাথে এতেকাফ করছে, আমার এতেকাফ যত বছর এদের এতেকাফ তত বছর। এরা আমার সাথে এতেকাফ করতেছে সেই আমার প্রথম যুগ থেকে। যখন আমি দশজন নিয়ে এতেকাফ করছি তখন এরা ছিল, যখন তিনজন নিয়ে এতেকাফ করছি তখনও ছিল আমার মনে হয় ইমাম বা ইমাম কোথায় রে? হ্যাঁ, আল্লাহ এদেরকে কবুল করো। ইমাম আছে, অলি আছে। হ্যাঁ, অলিউল্লাহ না, অলিউল্লাহ কবে থেকে এতেকাফ করছে আমার সাথে? হ্যাঁ, দুই হাজার আট। ও দুই হাজার আট থেকে মাশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এতেকাফ ফাবাদের বিনাফসিক, ইবদা বিনাফসিক, তুমি তোমার নিজেকে দিয়ে শুরু করো। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে কবুল করছেন। ফাইন্নাদ দুনিয়া মারাহিল কালিলা ওয়া আইয়াম ইয়াসিরা, দুনিয়া তো ক্ষণস্থায়ী এক জীবন, অল্প কয়টা দিন। ফাতাখাল্লাস মিন আওয়াইকিদ দুনিয়া ওয়া যুখরুফাহা ওয়া আনতা ফি ইতিকাফিক, অতএব দুনিয়ার এই মোহ থেকে তুমি এতেকাফে বসে নিজেকে সামান্য সময়ের জন্য ফারেক করো। কথাটা কি কি তর্জমা হইতেছে আমার? না হয় না, না এটা লাগে আনিস লাগবে মাশাআল্লাহ। ফাতাখাল্লাস মিন আওয়াইকিদ দুনিয়া ওয়া যুখরুফাহা ওয়া আনতা ফি ইতিকাফিক ফালা তাজআল হাযাল খায়রাল আযীম ইয়াফুতুক, অতএব তুমি এই মহান বরকত ছুটতে দিও না। এই মহান বরকত কি? এবার যেন দশ দিনের এক লুমহাও ছুটে না যায়, এক লুমহা বলেন ইনশাআল্লাহ। এই দশ দিনের এক লুমহা, এক লুমহা বুঝেন, এক লাহাজা, এক মোমেন্ট যেন ছুটে না যায়, এক মুহূর্ত যেন ছুটে না যায়, বলেন ইনশাআল্লাহ। কি সুন্দর বলছে। অতএব আনতা ফি ফালা তাজআল হাযাল খায়রাল আযীম ইয়াফুতুক ওয়া আহরিস আলাই, এর উপর তুমি লোভনীয় হও। ওয়াজআল লাকা আইয়ামান ইয়াসীরা তাতাহাররারু ফিহা মিনাল মাশাগিল ওয়াল আমাল ওয়া তাত্তাজিহু বিকলবিকা ওয়া জাওয়ারিহিকা ইলা আল্লাহ আযজা ওয়া জাল ফি যুল্লিন ওয়া খুদুইন ওয়া ইনকিসারিন ওয়া দুমুইন লিতালাহুক বিরাকবিল মাকবুলিন আল ফাইজিন। অতএব তুমি এই অল্প সময়, দশটা দিনের এই অল্প সময়কে তুমি গনিমত মনে করো, সমস্ত আমালগুলো দিয়ে তুমি এটাকে রঙিন করো, সমস্ত আমাল দিয়ে এটাকে সাজাও। বলে জিকিরের তুলি দিয়ে এটাকে সাজাও, ফিকিরের তুলি দিয়ে এটাকে সাজাও, চোখের পানি দিয়ে এটাকে সাজাও, নামাজ দিয়ে এটাকে সাজাও, সুবহানাল্লাহ। দুরূদ শরীফ দিয়ে এটাকে সাজাও, তাসবিহ দিয়ে এটাকে সাজাও, ইস্তিগফার দিয়ে এটাকে সাজাও, তোমার তেলাওয়াত দিয়ে এটাকে ভরে দাও, নওয়াফিল দিয়ে এটাকে ভরে দাও।
সুবহানাল্লাহ। কি শুনছেন বলেন? হ্যাঁ, তোমার নওয়াফিল দিয়ে তুমি এটাকে ভরে দাও, তোমার চোখের পানি দিয়া, তোমার আজিজিয়ান ইনকিসারি দিয়ে এটাকে এটাকে ভরে দাও। এই জন্য এই দশটা দিন আমি আপনাদের কাছে অনুরোধ করব, ইনশাআল্লাহ আপনি মোবাইলে ভিন কিছু দেখবেন আর আপনি ওখানে শুয়ে থাকবেন, এটা হবে না। আপনি কতক্ষণ পরে গিয়ে দেখবেন আপনার সামান বাইরে ফেলে দিছি আমি, এবং একটা ব্যাত, একটা ব্যাতও ইনশাআল্লাহ আমার পিঠের নিচে একটা ব্যাত রেখে দিবেন, আর ইনশাআল্লাহ এখানে দাঁড়া করাইয়া দশ বার না একশো বার কানে ধরে উঠবোস করাবো, যেই সুন্দর লাগবে দেখবেন। মোবাইল বন্ধ করে দিব যেন সাংবাদিক না আসে, বুঝা যাচ্ছে না কথা? না তা আবার কে চলে আসবো, সাংবাদিক চলে আসবে। তাইলে আমরা কি করব বলেন? এই দিন দশটা দিনকে আমরা কি করব ইনশাআল্লাহ? দামি বানাবো, রঙের তুলি দিয়ে আঁকবো ইনশাআল্লাহ। বলেন কি করব বলেন? রঙের তুলি দিয়ে আঁকবো ইনশাআল্লাহ। ফেরেশতা যেন লেখা বন্ধ করে দেয়, এ পাশে ফেরেশতা যেন লেখা বন্ধ করে দেয়, আল্লাহ আমি পারতাম না, এটা আমি লিখতে পারতাম না, এই ভালোবাসা তুমি লেখো। এই ভালোবাসা কি? হ্যাঁ, ফেরেশতা বলে, মাঝে মাঝে ফেরেশতা বলে আল্লাহ এটা আমি পারবো না, এটা আপনি দিবেন। আল্লাহ তাআলা বলেন হ্যাঁ যাও, কথা দিলাম, এটা আমি দিব, যাও। ওয়ানা আজজি বিহ, এটা আমি দিব, এটা আমি দিব, যাও, এটা কি দিব? আমি দিব। এজন্য প্রেমের সাগরে দশ দিন ডুব দিবেন। আবার বলেন প্রেমের মোহে ডুবে যাব ইনশাআল্লাহ, ভালোবাসার কোথায় সাগরে ডুব দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।